আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি নতুন দুটো তোমাদের জন্য রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি পাঁচশো গ্রাম চিকেনে আদা রসুন বাটা, টক দই, তেল, হলুদ, লঙ্কা গুঁড়ো সব দিয়ে মাংসটা আমি এক ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। চার মগজ, কাজু বাদাম আর পোস্ত আমি বেটে নেবো। চার মগজ যদি তোমরা না পেয়েছো তার জন্য শুধু পোস্ত আর কাজু বাদাম বাটা দিলেও হবে। কড়াইতে তেল দিয়ে তেজপাতা, শুকনো লঙ্কা, বড় এলাচ আর দুটো ছোটো এলাচ আর সামান্য কিছু জিরে ফোড়ন দিয়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে তারপরে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেবো। সময় থাকলে তোমরা এক ঘন্টা ম্যারিনেট করে রাখবে, যদি হাতে সময় কম থাকে আধ ঘন্টা রাখলেই হবে। তবে যতক্ষণ বেশি ম্যারিনেট করে রাখবে চিকেনের টেস্টটা তার তত বেশি বেড়ে যাবে। ভালো করে মাংসটা কষে নিয়ে তারপরে আমি ওই চার মগজ, কাজু বাদাম আর পোস্ত বাটাটা দিয়ে দেবো। আবারও ভালো করে আমি কষে নেব। ভালো করে কষে যাওয়ার পরে মশলার যেই জলটা মশলাটা ছিল তাতে আমি একটু সামান্য পানি নিয়ে তাতে আমি দিয়ে দিয়েছি। এদিকেও আমি ময়দা মাখবো, তার জন্য আমি ময়দাতে সাদা তেল, নুন, সামান্য চিনি আর একটা ডিম দিয়ে ওটাকে ভালো করে মাখাবো। যখন দেখব হাতের মুঠোয় এরকম ডেলা পেকে যাচ্ছে তখনই তোমরা জানবে যে ভালো করে ময়ান দেওয়া হয়ে গেছে। তারপরে গরম পানি দিয়ে, উষ্ণ গরম পানি দিয়ে আমি সেটাকে ভালো করে মেখে নেব। এইদিকে চিকেনটাও আমি দেখছি, তার সাথে সাথে চিকেনটা গলেছে কিনা, আর একটু সিদ্ধ হতে বাকি আছে, একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো আরও পাঁচ মিনিট। চিকেনটা আমার হয়ে গেছে। সামান্য ঝোল রাখার জন্য আমি সামান্য একটু খালি পানি দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব।
এই চিকেন রান্নাটা তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে, খুবই মজাদার, খুবই সুস্বাদু হয়। এরম নরম করে মাখতে হবে আটাটা, মেখে আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। এইদিকে চিকেনটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আমি তোমাদের সহজভাবে কি করে লাছা পরোটা বানাতে হয় আমি সেটা দেখাবো। অনেকে বলে আমার লাচ্চা পরোটায় ভাঁজ পড়ে না, সেই জন্য আমি তোমাদের সহজ করে দেখাবো কি করে লাচ্চা পরোটায় সহজভাবে ভাজানো যায়। তার জন্য আমি ময়দাটা দুভাগে ভাগ করে নেব, নিয়ে আবার ভালো করে হাতে করে মথে নেব। মথে নিয়ে ছুরি করে আমি পিস করে কেটে নেব। আমরা পরোটা করার জন্য যতটা পরিমাণ লেচি রাখি তার থেকে একটু বেশি তোমরা লেচি করবে, কেন লাচ্চা পরোটাটা একটু মোটা মোটা হয় আর বেশি করে ভাজতে হয়। দেখো আমি তোমাদেরকে খুব সহজ করে দেখাচ্ছি কেমন করে সহজভাবে লাচ্চা পরোটা তোমরা বাড়িতে বানাবে। ডোটা একটু বড় করে বেলে নেব, যতটা পারবে তোমরা চাপ দিয়ে ডোটা পাতলা করে বেলে নেবে। বেলা হয়ে গেলে তারপরে আমি একটা ব্রাশে করে তেল দিয়ে উপরটা এবারে ভাঁজ করে নেব। দেখো ভাঁজটা কেমন করে আমি করছি। দেখো কত সহজভাবে লাচ্চা পরোটার ভাঁজ হয়ে গেছে, অনেকগুলো প্রায় ভাঁজগুলো দেখা যাচ্ছে। আমি আর একটা তোমাদেরকে করে দেখাচ্ছি কি করে তোমরা করবে।
এরপরে ময়দা দিয়ে আমি ওই ডোটা বেলে নেবো হালকা হাত। দেখো ভাঁজগুলো বোঝা যাচ্ছে কেমন। এবার আমি সেঁকে নেব। lacha porota একটু সময় দিয়ে আস্তে আস্তে করে ভাজতে হয়, হালকা আছে, তবে ওর ভাঁজগুলো ভালো করে খুলে খুলে যাবে। ভিডিওগুলো কেমন লাগছে তোমরা অবশ্য কমেন্টে জানাবে। আর আশা করছি আমাকে তোমরা আরও ভালোবাসবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর দোয়া করবে।